إنا أنزلنا إليك الكتاب بالحق لتحكم بين الناس।
আল্লাহু আকবার।
দলিল দিচ্ছি, লিখে নেন। সূরা নিসা 5 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা 13 নম্বর রুকুর 105 নম্বর আয়াত। কোন মনে না থাকলেও সূরা নিসা 105 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন দেখেন, ইন্না নিশ্চয়, ইন্না হলো সুপারলেটিভ ডিগ্রি, ডিফিনিট আর্টিকেল। আবার ব্যাকরণের কায়দা ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লাআল্লাহ, এগুলো হলো হরফে মুশাব্বাহ বিল ফেল। ইন্না হলো নিশ্চয়, মানে কোনো সন্দেহ ছাড়াই। এই দিকে যেমন আর্টিকেল বলা হয়, দিকে যেমন ডিফিনিট আর্টিকেল বলা হয়, এই ইন্নাটা হলো ডিফিনিট আর্টিকেল, সুপারলেটিভ ডিগ্রি। আল্লাহ বলছেন নিশ্চয় আনজালনা, আমি নাজিল করেছি, ইলাইকা আপনার কাছে একটা কিতাব। এরপরে বলছেন কিতাব মানে কোরআন, বিল হক সত্য সহকারে। এরপরে রব্বুল আলামিন বললেন কেন নাজিল করলাম? লিতাহকুমা বাইনান নাস। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন do just between human, আমি মানুষের মাঝে কোরআন দিয়া বিচার ফয়সালা করার জন্য কোরআন নাজিল করেছি। কোরআন নাজিল করেছি এই জন্য যেন কোরআন দিয়ে আইন পাশ করা হয়। কি পাশ? কোরআন। আল্লাহ বলছেন বিচার ফয়সালার জন্য নাজিল করা হয়েছে, আইন পাশ করার জন্য আল্লাহ বলেছেন কোরআন নাজিল করা হয়েছে। সূরা নিসার 105 নম্বর আয়াত খুলে দেখবেন। যারা মোবাইল চালাচ্ছেন যদি বিশ্বাস না হয় গুগলের মধ্যে এখনই সার্চ দেন, সূরা নিসা 105 নম্বর আয়াতের তাফসীর পড়েন, যদি না মিলে মাহফিল শেষে যা শাস্তি দিবেন তা মেনে নেব। এর থেকে আর কথা হতে পারে? কি হতে পারে? দেখেন গুগলে সার্চ দেন, আল্লাহ বলছেন বিচার ফয়সালা করার জন্য আমি কোরআন নাজিল করেছি, আইন পাশ করার জন্য নাজিল করেছি। আইনের কথা যখন বলা হবে আইনের সম্পর্ক কিন্তু সংসদের সাথে। কথা বলেন, আমি কিন্তু কোন দলের পক্ষে বলতেছি না। আপনার কর্মসূচি যদি কোরআনের পক্ষে না থাকে আমরা আপনার বিপক্ষে বলতে বাধ্য হব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন আইন, দেখেন আইন আর বিচার, আপনি যে বিচার করবেন কি দিয়া? আইন দিয়া। এই আইনটা কি হবে আল্লাহ তাআলা সে কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। বলুন তো টুপি বানানো হয়েছে কিসের জন্য? সবাই বলেন, সবাই। মাথায় পরার জন্য। আংটি বানানো হয়েছে কোথায় পরার জন্য? এই যে নাকত পরে না, সুন্দর দেখায় যায়, কোথায়? হাতত। এই যে, হ্যাঁ, আংটি আবিষ্কার করা হয়েছে এই আঙ্গুলে পরার জন্য।
বলুন তো দেখি প্রাণপ্রিয় ভাইয়েরা, খিলা বানানো হয়েছে বা তৈরি করা হয়েছে কোথায় পরার জন্য? নাকত। নাক কোনটা? এই তো দাঁত, এইটি না? কোথায়? এই যে নাকে। একটা জিনিস বুঝেন, যখন টুপির কথা বলা হবে, টুপি বানানো হয়েছে মাথায় পরার জন্য। আংটির কথা যখন বলা হবে, আংটি বানানো হয়েছে হাতের আঙ্গুলে পরার জন্য। যখন বলা হবে খিলা, তার মানে নাকে পরার জন্য। যখন বলা হবে মালা, তার মানে গলায় পরার জন্য। যখন বলা হবে চুড়ি, তার মানে হাতে পরার জন্য। আর যখন বলা হবে জুতা, সেটা তো পায়ে পরার জন্য। কথা বলেন ঠিক কিনা? কিন্তু প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, কোন মা যদি আংটিটা নাকে বেশি করে একটু ফুটা মেরে যদি এই খিলা মনে করে পরে, তাহলে তাকে কি বলবে? জোরে বলেন, সবাই বলেন, পাগল। এবার একটু সুন্দর করে বলেন, জুতা আবিষ্কার করা হয়েছে পায়ে পরার জন্য, ওই জুতা যদি মহব্বতের ঠেলায় ভালোবাসার সাথে তিন জোড়া জুতা যদি গলার মধ্যে ঝুলাই দিয়া আপনার এই বাজারের মধ্যে যদি একটু ভাব নিয়ে বেড়ায়, কি সুন্দর না লাগবে দেখতে? হ্যাঁ, সুন্দর লাগবে না? কি ভালো লাগবে না? তাহলে মানুষ তাকে কি বলবে? সবাই বলেন কি বলবে? পাগল বলবে। এই কারণে। কেন পাগল বলবে? পাগল বলার কারণ হলো, পৃথিবীতে যেইটা যে উদ্দেশ্যে রব্বুল আলামিন পাঠাইছেন, তৈরি করেছেন, বিজ্ঞানীরা যা আবিষ্কার করেছেন, টুপি বানানো হয়েছে যেমন মাথায় পরার জন্য, আংটি বানানো হয়েছে হাতের আঙ্গুলে পরার জন্য, জুতা আবিষ্কার করা হয়েছে পায়ের পরার জন্য। এই জুতা কেউ যদি যতই ভালোবাসার মহব্বতের ঠেলায় গলার মধ্যে ঝুলাক, স্থান পরিবর্তন হলে মানুষ যেমন তাকে পাগল বলবে। আল্লাহ বলছেন, আমি কোরআনুল কারীম আইন পাশ করার জন্য নাজিল করেছি। এই কোরআন দিয়া যদি আইন পাশ, বিচার ফয়সালা না করা হয়, আল্লাহ বলছেন, জুতা যেমন গলায় ঝুলালে তাকে বলো পাগল, খিলার জায়গায় আংটি পরলে যেমন তাকে বলা হবে পাগল, কোরআন দিয়ে আইন পাশ করা না হলে তাদেরকে আল্লাহ বলেছেন কাফের। আমি কি বুঝাইতে পারছি আপনাদের? এই যে কাফের আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন, এটার দলিল লাগবে কি লাগবে না? জোরে বলেন। তাহলে দলিলটা একটু লিখে নেন কিংবা রেকর্ড করেন, যারা মোবাইলে আছেন এই মুহূর্তে গুগলে সার্চ দেন। আল্লাহ তাআলা বলছেন, শোনো দুনিয়ার মানুষ, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা বলছেন, আমি আমার কোরআন যে নাযিল করেছি, এই কোরআন দিয়া যারা আইন পাশ করে না, যারা বিচার ফয়সালা করে না, রব্বুল আলামিন বলছেন তারা হলো কাফের। নাউজুবিল্লাহ। তারা কি? তারা কাফের। আবার আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে বলছেন তারা জালিম, তারা ফাসিক। বলেছেন কে? জোরে বলি কে? বলুন তো দেখি, সব সমস্যার সমাধান জোরে বলি, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা? এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। কথা বলেন ঠিক কিনা? ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। If you want a solution here and after, go back have a look to the holy কোরআনে। ঠিক কি না? তাহলে এই কোরআন সব জায়গায় সমাধান দেবে। রব্বুল আলামিন বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। আমি যে কোরআন নাজিল করেছি এটা হলো সব সমস্যার সমাধান। কোরআন যদি সব সমস্যার সমাধান হয়, বলেন তো দেখি আমাদের সমাজে চুরি আছে না নাই? আওয়াজ তো দেশে মনে নাই মনে হয়। বলেন তো দেখি ঘুষ সমাজের মধ্যে আছে না নাই? সন্ত্রাসী আছে না নাই? চাঁদাবাজি আছে না নাই? আর দুর্নীতি আছে না নাই? আমাদের দেশটা নাকি সোনার দেশ, অথচ দুর্নীতি দিয়া ভরে গেছে। এ কথা যখন বলতে যাই তখন বলবেন হুজুর এ কথা বলবেন না কেন? দুর্নীতি বন্ধ করার জন্য কোরআনুল কারীমের মধ্যে আইন আল্লাহ তাআলা দিছে কি দেয় নাই? চুরি বন্ধ করার জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আইন দিছে কি দেয় নাই? আল্লাহ তাআলা বলেছেন দুর্নীতি বন্ধ করারও আইন আছে, কিন্তু আপনাকে আমাকে সোনার দেশের কথা বলবো, কিন্তু সোনা নাই, খালি দুর্নীতি। কথা বলেন ঠিক না? সোনার দেশে নাই রে সোনা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন। শান্তির বুলি শুনতে শুনতে আমরা সবাই পেরেশান। ঠিক না? সোনার দেশে নাই রে সোনা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন। শান্তির বুলি শুনতে শুনতে আমরা সবাই পেরেশান। আর মাঝখানে নেতা নেতার গুতাগুতি, জনগণের কর্ম শেষ। দেখতে দেখতে গল্লায় গেছে আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স পেরিয়ে 54-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা জনগণ কি পেলাম? জনগণ পাইছে কচু।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা নিজেও বলেছেন, কোরআন দিয়া যখন বিচার ফয়সালা করা হবে, এ কোরআনকে আমি শেফা হিসেবে নাজিল করেছি। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। যে কোরআন আমি নাজিল করলাম, এই কোরআনুল কারীমের মধ্যে আমি কোনো কিছুই তো বাদ দেই নাই। এই কোরআনুল কারীমের মধ্যে সব সমস্যার সমাধান আছে। কোরআন আছে, সমাজে চুরি আছে, কোরআনও আছে, ডাকাতি আছে, কোরআনও আছে, ধর্ষণ আছে, কোরআনও আছে, মানুষ হত্যা আছে। তার মানে কোরআনুল কারীম যেভাবে থাকার দরকার সেভাবে কোরআনুল কারীম নাই, যার কারণে সমাজে চুরি আছে, ডাকাতি আছে, ছিনতাই আছে, ধর্ষণ আছে, পরকীয়া আছে, জেনা আছে না নাই? কোরআনটা যেভাবে থাকার দরকার ওইভাবে নাই। প্রাণপ্রিয় ভাইরা, কোরআনুল কারীমের মধ্যে শুধুমাত্র লেখা আছে, লেখা থাকলেই কি হবে? লেখা থাকলে হবে না। ধরুন এই জায়গায় লিখে দিলাম আগুনে জ্বলতেছে, বলুন তো দেখি কাগজটা কি জ্বলে ছারখার হয়ে গেছে? হ্যাঁ, কাগজটা জ্বলে গেছে না? কাগজকে জ্বলছে? লিখে দিলাম আগুনে জ্বলতেছে, কিন্তু কাগজটা জ্বলে নাই। যদি আমি জ্বালাইতে চাই তাহলে আগুনের মধ্যে ফেলে দিতে হবে কিংবা আগুন লাগাই দিতে হবে, তাহলেই জ্বলবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কোরআনুল কারীমের মধ্যে সব কিছুর আইন আছে। চুরি করলে কি শাস্তি হবে, ধর্ষণ করলে কি শাস্তি হবে, সেই কথা কোরআনুল কারীমের মধ্যে লেখা আছে। এই জায়গায় লেখা থাকলেই যেমন কাগজটা জ্বলে না, কোরআনুল কারীমের মধ্যে শুধু লেখা থাকলেই হবে না, কোরআন দিয়া বিচার ফয়সালা করে আইন পাশ করার মাধ্যমেই চুরি ডাকাতি বন্ধ করা লাগবে। কার্যকর করবেন না, উল্টা ফতোয়া দেওয়া শুরু করবে, শরিয়া আইনে বিশ্বাস করে না। কথা বলেন, আমি কি অন্য কিছু বলছি? প্রাণপ্রিয় ভাইরা, আপনি আমি যে কোনো মানুষ যদি বলে ভাই শরিয়া আইনে বিশ্বাস করি না, সে অলরেডি মুসলমান দাবি করার পর যদি এই কথা বলে, সে মুরতাদ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? তাওবা করে আবার কালিমা গ্রহণ করে এই মুসলমান হতে হবে। প্রাণপ্রিয় ভাইরা আমার, আল্লাহ বলছেন এই কোরআনুল কারীম আমি দিলাম বিচার ফয়সালা করার জন্য, কিন্তু এই কোরআনুল কারীমের মধ্যে বিচারের যে আইনগুলো আছে, এগুলো যদি নিজেরাই যদি আপনারা মানেন, যারা বলেন যে শরিয়া আইনে বিশ্বাস করি না, ধর্মের সাথে রাজনীতি নাই, ভাইরে দুইটা তোমার পা ধরে বলি, আমার যুক্তিটা একটু খণ্ডন করো। আর কোরআনের যে আয়াতগুলো বললাম, একটু বাসায় যায় মেহেরবানি করে বলতেছে, একটু কোরআনের আয়াতগুলো খুলে পড়ো যদি মুসলমান দাবি করো। কথা বলেন ঠিক কিনা? এত দরদ ভরা মন নিয়ে তোমাদেরকে বলি ভাই, যদি কেউ বলে শরিয়া আইনে বিশ্বাস করি না, তাহলে বলবো ভাই, ধর্মের সাথে রাজনীতি নাই এমন কথা যদি বলো, আমি যদি এক ন্যানো সেকেন্ডের জন্য যদি আমি মেনে নেই, তাহলে আমার কথা হলো বাংলাদেশের মুসলমান যদি কোরআন মানে, আপনারা কি বাধা দিবেন? সবাই বলেন, বাংলাদেশের মুসলমান যদি কোরআন মানে, তাহলে আপনারা কি কেউ বাধা দিবেন? জোরে বলেন। এখানে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে যদি বলি, ভাই আমরা ইমানদার যারা আছি আমরা কোরআন মেনে চলবো, আপনারা কি বাধা দেবেন? ওরা বলবে বাধা দেব না। যদি বাধা না দেন তাহলে এই মুহূর্তে আমি যে কথাটা বলবো, প্রাণপ্রিয় ভাইরা আমার মনোযোগ সহকারে শুনেন আর আমার যুক্তিটা খণ্ডন করেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আপনারা যারা বলেন যে ধর্মের সাথে রাজনীতি নাই, ভাই আগেই বলছি, আগে শুনেন, আগে বুঝেন, যদি না থাকে তাহলে দেখেন আল্লাহ তাআলা বলছেন সূরা মায়েদা আয়াত নম্বর হলো 38, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, as to thief male or female, cut off his or her a punishment by the way of example from Allah for their crime. আমি বিধান দিয়ে দিলাম, যদি চোর এবং চুন্নি যদি ধরা পড়ে সাক্ষ্য প্রমাণ রূপে, তাহলে তার হাতগুলো কেটে দাও, তার হাত তোমরা কেটে দিবা। এই বিধানটা কার? জোরে বলে, এই বিধানটা কার? এই জায়গায় আরো কথা আছে, কতটুকু কাটবেন, কি পরিমাণ চুরি করলে কাটবেন, এটা মাসালাগত বিষয়। প্রাথমিকভাবে যদি কেউ স্বভাবে, কেউ যদি অভাবে চুরি করে, ইসলামী বিধান হলো তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। মনে করেন খিদার জ্বালায় বা ঋণের জ্বালায় চুরি করেছে, তাহলে তার হাত কাটা যাবে না, তার ঋণ পরিশোধ যেন হয় এরকম তার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। ধরুন তার একটা ইসলামী রাষ্ট্র তখন একটা অটো কিনে দেবে, কিংবা একটা মুদির দোকান ধরায় দেবে, কিংবা তার এরকম করে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবে। কিন্তু অভাবী চোর যদি না হয়, যদি স্বভাবী চোর হয়, ধরুন স্বভাবী চোর হলো আটোয়ারিতে একটা ব্যাংক আছে, এই ব্যাংক চুরি করতে গেছে, ধরা এবার পড়ে গেছে। আল্লাহ তাআলার এই যে আয়াত আছে, এই আয়াতের মধ্যে বলা হয়েছে যদি চুরি করে তার হাত কেটে দাও। বলেন তো দেখি, চোরের নামে আগে মামলা হবে না যারা হাত কেটে দিছে তাদের নামে মামলা হবে? জোরে বলেন। হ্যাঁ, যারা হাত কাটছে তার মামলা আগে। চোর চুরি করছে তো কি, চোরের কথা ভুলে যাবে? আপনি তখন বলবে যে আইন হাতে তুলে নিছেন। আমি যদি তখন বলি, ভাই, 92% মুসলমানের দেশে কোরআন দিয়া নামাজ পড়লে কোনো সমস্যা হয় না, কোরআন দিয়া রোজা রাখলে কোনোই সমস্যা হয় না, কোরআন দিয়া পর্দা করলে কোনোই সমস্যা হয় না, কিন্তু কোরআনের বিধান অনুযায়ী যখন চোরের হাত কাটতে গেলাম, কেন আমার নামে মামলা হবে? আপনি না বলেছেন ধর্মের সাথে রাজনীতির সম্পর্ক নাই, আমরা মেনে নিছি, আপনি ওই জায়গায় থাকেন, কিন্তু মুসলমান হিসেবে হাত কাটা তো তার ফরজ হয়ে গেছে, আমি কাটছি, আমার নামে কেন মামলা হবে? জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? অতএব হয় আমাদের এই স্বাধীনতা দেন, চোরের হাত কাটবো, ধর্ষক ধরা পড়লে আমরাই মৃত্যুদণ্ড দেব, আর না হয় ওই কথা বাদ দেন যে ধর্মের সাথে রাজনীতির সম্পর্ক নাই বা শরিয়া আইনে বিশ্বাস করেন না, দুইটার মধ্যে একটা করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এটা করবে না, উল্টা ভুল ভাল আপনাকে আমাকে বুঝাবে। ইসলাম বুঝাবে কি? কয় যে আমরা কি নামাজ পড়ি না, আমরা কি রোজা রাখি না, আমরা কি দান সদকা করি না, আমরা কি এই ওয়াজ মাহফিলে টাকা দেই নাই, আমরা কি পিতা মাতার সেবা যত্ন করি না? আমি বলবো ভাই, সব কিছুই করছেন, কিন্তু ইসলাম তো পরিপূর্ণ মানা লাগবে। কথা বলেন ঠিক কিনা? যদি এটাই হয়ে থাকে প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, মোটরসাইকেলের মেকার দেখছেন কি? মোটরসাইকেলের মেকার দেখেন নাই? মোটরসাইকেলের মেকার নতুন দোকান ধরছে, মানুষ যেন বুঝে যে এটা মেকারের দোকান, যার কারণে ওই সামনে একটা মোটরসাইকেল রাখছে, যে মোটরসাইকেলের লাইট নাই, যে মোটরসাইকেলের ইঞ্জিনটা নাই, যে মোটরসাইকেলের ব্রেক নাই, যে মোটরসাইকেলের রিং পিস্টন নাই, যেই মোটরসাইকেলের ওই যে বসার সিট ওইটাও নাই। ওইটা কি? ওটা হলো মোটরসাইকেল। ওটা কি? মোটরসাইকেল। মানুষ যেন বুঝে যে ওইটা মোটরসাইকেল, যার কারণে ওই জায়গায় রাখা হয়েছে। আজকে যারা বলেন শরিয়া আইনে বিশ্বাস করি না, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, তাদেরকেও বলছি ভাই, আপনি যে মুসলমান দাবি করেন, আপনি যে ইসলামের কথা বলেন, ওই ইসলামের যেই উদ্দেশ্য নিয়ে পৃথিবীতে পাঠাইছে, ইঞ্জিন নামক যে আল্লাহর দিন কায়েম আছে, ওইটাই তোমাদের নাই। তার মানে যে মোটরসাইকেলের ইঞ্জিন নাই, যেই মোটরসাইকেলের লাইট নাই, যেই মোটরসাইকেলের রিং পিস্টন নাই, ওইটা কি মোটরসাইকেল?
ওটা কি মোটরসাইকেল? আমাদের ওদিক বলে হ্যাঁ, ওটা যদি মোটরসাইকেল কেউ বলতে যায় তাইলে হয় বলতে হবে হাংরি মোটরসাইকেল, না হয় হতভঙ্গ। কথা বলেন ঠিক কিনা? তাহলে যে ইসলামের মধ্যে কোরআনের আইন নাই, যে ইসলামের মধ্যে দিন কায়েম নাই, যে ইসলামের মধ্যে জিহাদ নাই, ওই ইসলাম আর ওরকম মুসলমান যদি দাবি করে, ওইটা হলো হাংরি মুসলমান অথবা হতভঙ্গ মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমি কি বুঝাইতে পারছি আপনাদের? জোরে বলেন, বুঝাইতে পারছি? তাহলে কি আসলে মোটরসাইকেল হবেন? ধরুন ইসলাম পরিপূর্ণ একটা ওই মোটরসাইকেল, যে মোটরসাইকেলের ইঞ্জিন আছে, লাইট আছে, মানে নতুন শোরুম থেকে বের করে আনছেন, এইটা হলো আসল মোটরসাইকেল। আর যে মোটরসাইকেলটা মেকারের দোকানে রাখছে, ওইটা হলো হাংরি হতভঙ্গ মোটরসাইকেল। তাহলে যার ইসলামের মধ্যে শরিয়া আইন নাই, বুঝতে হবে এটা হতভঙ্গ মুসলমান।